জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার দেওয়া ভাষণে নির্দিষ্ট করে আগামী জাতীয় নির্বাচনের ঘোষণা এবং তার আগে দেওয়া জুলাই ঘোষণাপত্রকে স্বাগত জানিয়েছে bnp। দলটি বলছে, এর মধ্য দিয়ে নির্বাচন হলে যে দোদুল্যমানতা ছিল সেটি কেটে গেছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস আজ মঙ্গলবার সন্ধ্যার পর জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে আগামী ফেব্রুয়ারি মাসে রোজার আগে নির্বাচন আয়োজনের পদক্ষেপ নেওয়ার কথা বলেন। এরপর বিএনপির পক্ষ থেকে দলটির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ তাৎক্ষণিকভাবে এই প্রতিক্রিয়া জানিয়েছেন। সালাহউদ্দিন আহমেদ বলেন, প্রধান উপদেষ্টা দুটি গুরুত্বপূর্ণ ঘোষণা দিয়েছেন। একটি জুলাই ঘোষণাপত্র, আরেকটি জাতির উদ্দেশ্যে ভাষণের মধ্য দিয়ে নির্বাচনের ঘোষণা দিয়েছেন। এই ঘোষণার জন্য তাকে সারা জাতি উপেক্ষা করছিল বলে উল্লেখ করেন bnp নেতা সালাহউদ্দিন আহমেদ। তিনি বলেন, এখন নির্বাচন কমিশন তফসিল ঘোষণা করবে যথাসময়ে। এর মধ্য দিয়ে বাংলাদেশে নির্বাচন নিয়ে যে একটি দোদুল্যমানতা ছিল তা আর রইল না। এখন সারা জাতি নির্বাচনমুখী পরিবেশের মধ্য দিয়ে যাবে। আগামী দিনে নির্বাচন ইনশাল্লাহ অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং বিশ্বের মধ্যে সবচেয়ে প্রশংসিত একটা নির্বাচন হবে বলে আমরা আশা করি। এই লক্ষ্যে সমগ্র জাতিকে প্রস্তুতি নেওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। এই ঘোষণার মধ্য দিয়ে দেশে আরও বেশি রাজনৈতিক স্থিতিশীলতা আসবে বলে মনে করছেন bnp নেতা সালাহউদ্দিন আহমেদ। তিনি বলেন, ব্যবসা বাণিজ্য বিনিয়োগে কোনো রকমের অনিশ্চিত পরিবেশ আর থাকবে না, সবকিছু সচল হবে এবং গতিশীলতা পাবে। এমন আরও খবর পেতে ZED TV subscribe করে পাশেই থাকুন।